আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বৃদ্ধির সিদ্ধান্তকে ঐতিহাসিক আখ্যা দিয়ে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে প্রচারে নামছে। মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে তৃণমূলের নারী ব্রিগেড আগামীকাল রাজ্যব্যাপী এই সিদ্ধান্ত উদযাপন করবে বলে জানানো হয়েছে। চন্দ্রিমা বলেন, কেন্দ্রীয় বঞ্চনার পরও মহিলাদের জন্য যুগান্তকারী পদক্ষেপ করেছে রাজ্য সরকার, সেজন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো হবে। প্রতি জায়গায় গড়ে প্রায় পাঁচ হাজার মহিলা কর্মীকে নিয়ে ব্লক ভিত্তিক মিটিং অনুষ্ঠিত হবে। কলকাতার গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত বিকেল তিনটে থেকে একটি পদযাত্রার আয়োজনও করা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের এই সিদ্ধান্ত সম্পর্কে প্রচারের উদ্দেশ্যে রাজ্যের মহিলাদের বাড়ি বাড়ি যাবেন বলেও তিনি জানিয়েছেন। চা বাগানের শ্রমিকদের জমির মালিকানার দাবিতে বিজেপি পরিষদীয় দল আজ বিধানসভায় বিক্ষোভ দেখায়। চা বাগানের শ্রমিকদের পাট্টা দেওয়ার পরিবর্তে জমির মালিকানা দেওয়ার দাবিতে পরিষদীয় দল বিধানসভায় মুলতবি প্রস্তাব আনে। অধ্যক্ষ সেই প্রস্তাব পাঠ করতে দিলেও আলোচনার দাবি খারিজ করে দেন। এরপরই বিজেপি বিধায়করা অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন এবং বাইরে দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গার নেতৃত্বে বিক্ষোভ দেখান। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিক্ষোভে যোগ দিয়ে বলেন, চা শ্রমিকরা জমির মালিকানা চায়।
চা বাগানের যে জমি আছে, এই জমির মালিকানা চায় চা শ্রমিকরা। এর আগে ওদের হাউসিং গুলো মেনটেনেন্স অপারেশন করতো চা বাগানের মালিকরা, এখন নিজেদেরকে করতে হবে। এই যে এক লক্ষ কুড়ি হাজার টাকা ভোটের আগে কয়েক হাজার চা শ্রমিককে দেওয়া হচ্ছে, এই টাকাটা আঠারো বারো দু হাজার তেইশ লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে ট্রান্সফার করেছে। আমাদের কাছে সব তথ্য আছে। এটাও ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি।
বিজেপি সরকার ক্ষমতায় এলে এক মাসের মধ্যে চা বাগানের শ্রমিকদের জমির মালিকানা দেওয়া হবে বলেও শ্রী অধিকারী দাবি করেছেন। সন্দেশখালীতে দুই তৃণমূল কংগ্রেস নেতা ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ সদস্য শিবু হাজরা ও উত্তম সর্দারকে গ্রেপ্তারের দাবিতে আজও স্থানীয় মহিলারা সরব হয়েছেন। লাঠি ঝাঁটা হাতে শতাধিক মহিলা থানার সামনে বিক্ষোভের জন্য মিছিল শুরু করেছেন। তাদের অভিযোগ, এলাকায় মহিলাদের সম্মানহানি করা হচ্ছে, কোনো উন্নয়ন হচ্ছে না। শাসক দলের মিটিং মিছিলে না গেলে রেশন জব কার্ডের কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলেছেন মহিলারা। এমনকি কেন্দ্রীয় প্রকল্পের টাকা হাতিয়ে নেওয়ারও দাবি করেছেন তারা। অন্যদিকে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরার গ্রেপ্তারের দাবিতে সামিল হওয়া তিন গ্রামবাসীকে পুলিশ গ্রেপ্তার করেছে। শাসক দলের দুজনকেও পাকড়াও করা হয়। মোট পাঁচজনকে গতকাল আদালত তিন দিনের পুলিশি হেফাজতে পাঠায়। এদিকে সন্দেশখালীর পর জেলিয়াখালীতে শিবু হাজরার পোলট্রি ফার্মে ক্ষিপ্ত গ্রামবাসীরা আগুন ধরিয়ে দিয়েছেন। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের কোচপুকুরে আইএসএফ ও তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে সংঘর্ষের জেরে আজ ব্যাপক উত্তেজনা ছড়ায়। আইএসএফ এর পতাকা ছিঁড়ে ফেলে তৃণমূল কংগ্রেস নিজেদের পতাকা লাগাচ্ছিল বলে অভিযোগ উঠেছে। দুপক্ষের মধ্যে ঝামেলা শুরু হলে পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে। যদিও শাসক দলের বক্তব্য, আইএসএফ এর পতাকা আগে থেকেই সেখানে পড়েছিল।
পূর্ব বর্ধমানের জামালপুরে পথ দুর্ঘটনায় আজ চার মাধ্যমিক পরীক্ষার্থী জখম হয়েছে। জানা গেছে, জামালপুর গার্লস স্কুলে চার ছাত্রী টোটোয় চেপে সেলিমাবাদ হাই স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিল। সে সময় একটি লরির সঙ্গে সংঘর্ষে টোটোটি উল্টে যায়। আহত হয় পরীক্ষার্থীরা। জামালপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে নিয়ে আসা হয় ডাক্তার। প্রাথমিক চিকিৎসার পর তারা পরীক্ষায় বসে। লরিটিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। মোবাইল আটকাতে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের এক মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর বসিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার থেকে তাতেই পরীক্ষার্থীদের তল্লাশি করে ঢুকতে দেওয়া হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। শিক্ষকদের দাবি, ওই দিনই দুজনের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়, তা জমা রেখেই তারা পরীক্ষা দিয়েছে। পিকনিক করে ফেরার পথে গত সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ত্রিবেণী পার্কে রূপনারায়ণে নৌকাডুবির ঘটনায় নিখোঁজ পাঁচজনের মধ্যে আজ সকালে এক মহিলার দেহ উদ্ধার হয়েছে। সুনন্দা ঘোষ নামে ওই মহিলার স্বামী অমর ঘোষ এবং সাত বছরের একটি শিশু সহ চারজন এখনও নিখোঁজ। গতকাল রাত আড়াইটে পর্যন্ত তল্লাশি চালায় বিপর্যয় মোকাবিলা বাহিনী। আজ সকাল ছটা থেকে ফের শুরু হয় তল্লাশি। প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবি আজ কোচবিহারের সাংবাদিকদের নিয়ে একটি বার্তালাপ অনুষ্ঠানের আয়োজন করে। উপস্থিত ছিলেন জেলার সংবাদ মাধ্যমের প্রায় একশো জন প্রতিনিধি। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ও এইসব প্রকল্পগুলি মানুষের সামনে তুলে ধরা নিয়ে আলোচনা হয় বার্তালাপ অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন পিআইবির অতিরিক্ত মহানির্দেশক জেন নামচু সহ ডাক বিভাগ ও নাবার্ডের আধিকারিকরা। আজকের অনুষ্ঠানে আকাশবাণীর প্রবীণ সাংবাদিক অরবিন্দ ভট্টাচার্যকে সংবর্ধনা দেওয়া হয়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে তাপমাত্রা পারদ নিম্নমুখী। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রি কম। উত্তরে বাতাস বইতে থাকায় রাজ্যে ফের শীতের আমেজ অনুভূত হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।